ধরুন আগামী ৭ দিনে আপনি কি পড়বেন তার সব কিছুই আপনার সামনে আছে এবং সেটা আপনার রেডি করতে সময় লেগেছে মাত্র ১৫ মিনিট। কেমন হয় বলেন তো? ইয়েস, <laughs> এমনটাই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome. আজকে আমি এই যে এত কিছু এখন লিখতে বসছি, এটা মূলত আমি একটা রোডম্যাপ তৈরি করতে চাচ্ছি, যে রোডম্যাপে আগামী ৭০ ঘন্টা চলবো। ৭ দিনের মোটামুটি কি কি পড়বো তা সবগুলোই আমার গোছানো থাকবে, আর আমি সেগুলোই আপনাদের সাথে আজকে ইনশাল্লাহ শেয়ার করব এই ভিডিওতে। এটা নিতান্তই আমার জন্য, এটা যে আপনাদেরকে ফলো করতে হবে এমন না, জাস্ট আমি বানালাম আমার জন্য, তাই ভাবলাম ১-২ মিনিটে আপনাদের মাঝে একটু শেয়ার করা যাক। ওকে, এটা স্বয়ংসম্পূর্ণ না, ৭ দিনে আসলে স্বয়ংসম্পূর্ণভাবে করাটা ইম্পসিবল লাগছে আমার কাছে, তারপরেও যতটা আমার জন্য মনে হচ্ছে বেস্ট হতে পারে সেটাই করেছি। এখানে আমি এই যে ওভারঅল দেখে নেন একবার, এখানে আমি যা যা রেখেছি আগামী ৭ দিনের জন্য। এখানে সিআরপিসি রেখেছি ১ থেকে ৩ নাম্বার দিন পর্যন্ত, আর তারপরে রেখেছি সিপিসি ৪ থেকে ৫ নাম্বার দিন পর্যন্ত, মানে ৪ নাম্বার দিন আর ৫ নাম্বার দিন। আর তারপরে ফুল ডে হচ্ছে, মানে কনস্টিটিউশন ফুল রেখেছি হচ্ছে ৬ নাম্বার দিনে। আর এই যে ৩টা সাবজেক্ট পড়লাম সেটার রিভিশন রেখেছি ৭ নাম্বার দিনে। এই রিভিশনটা দেওয়া একটু টাফ হতে পারে, তারপরেও আমি সাহস করে ৭ নাম্বার দিনে এই ৩টা সাবজেক্টেরই রিভিশন রেখেছি। স্পেশাল লয়ের মধ্যে যা রেখেছি সেগুলো একটু বলি। প্রথম দিন রেখেছি নারী শিশু, আর সাথে রেখেছি সাইবার সিকিউরিটি। সেকেন্ড দিনে রেখেছি হচ্ছে শিশু আইন আর ক্রিমিনাল ল অ্যামেন্ডমেন্ট। তারপরে থার্ড দিন ৩ নম্বর দিনে রেখেছি হচ্ছে আইনগত সহায়তা, বিশেষ ক্ষমতা, সাথে রেখেছি এনআই অ্যাক্ট। এগুলো হচ্ছে স্পেশালের জন্য। তারপরে ৪ নম্বর দিনে মানব পাচার, মানি লন্ডারিং আর দ্রুত বিচার। মানে একটু ব্যালেন্স করে রেখেছি যে দুইটাই যাতে বড় না হয়ে যায় আইন। পঞ্চম দিনে রেখেছি মাদক নিয়ন্ত্রণ আর দুর্নীতি দমন। মাদকটা আমার কাছে একটু কঠিন মনে হয়, আর অনেক বড়ও মনে হয় আসলে, যদিও অতটা বড় না, কিন্তু একটু কঠিন লাগে। এই জন্য ওই দিন আমি মাদক নিয়ন্ত্রণ আর দুর্নীতি দমন এই দুটো রেখেছি পঞ্চম দিনে। ৫ নম্বর দিনের মধ্যে হচ্ছে স্পেশাল সবগুলো হয়ে গেছে, এই জন্য ৬ আর ৭-এর জন্য রেখেছি হচ্ছে স্যাট অ্যাক্ট, ন্যাট অ্যাক্ট আর সিভিল কোর্টস ৬ নম্বর দিনে। আর ৭ নম্বর দিনের জন্য আমি শুধুমাত্র টিপি অ্যাক্টটা রেখেছি। এগুলো গেল হচ্ছে আমার মাদারের স্পেশাল, আর সাথে ওই প্রপার্টির মাত্র ৪টা ধরেছে। কন্ট্রাক্ট আর রেজিস্ট্রেশন ওই দুটো এখানে নেওয়া হয়নি। তাছাড়া প্রপার্টি ইয়া আছে, ফ্যামিলি আছে, ওগুলাও এখানে নেওয়া হয়নি, ওগুলা পরে দেখবো আর কি। আচ্ছা, তারপরে জেনারেলের যে বিষয়টা সেখানে আসি। প্রথমে আমি রাখছি ম্যাথ। ম্যাথ জিনিসটা আসলে অনেক প্রেশার দিচ্ছে আমাকে। ম্যাথে 1 থেকে 4 দিন, পুরা 4 দিন রাখছি মাত্র 2টা টপিক, অনুপাত সমানুপাত আর লাভ ক্ষতি। আর 5 আর 7 নাম্বার দিন, মানে 5, 6, 7 এই 3 দিনের ভিতরে রাখছি হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়, মান নির্ণয়, আর রাখছি জ্যামিতি ক্লাস এইটের। ক্লাস এইটের যে জ্যামিতিগুলো আর কি নোট করা আছে ওইগুলাই মূলত একটু করব। ওকে, তারপরে এবার ইংলিশের জন্য আমি যেটা রাখছি সেটা বলি। ইংলিশের জন্য রাখছি হচ্ছে রাইটার 1 থেকে 7। এই 1 থেকে 7 কিভাবে বুঝবো সেটা হচ্ছে আমার এইখানে যে আমার নোট করা আছে, সরি টপিক ভাগ করা আছে, ওই টপিকের থেকে সিরিয়াল নাম্বার 1 থেকে 7 পর্যন্ত যে রাইটারের নামগুলো আছে সেগুলোই পড়বো। আচ্ছা, রাইটার তো গেল। প্রিভিয়াস যে bjs কোশ্চেন আছে তার গ্রামারগুলো পড়বো এই 1 থেকে 7 এর মধ্যে। তারপরে পড়বো 1 থেকে 7টা অ্যাম্পলিফিকেশন, 1 থেকে 7 নাম্বার পর্যন্ত এসে যা এখানে নোট করা আছে যে কি কি এসে আমার পড়েছি সেগুলোই আর কি। ওগুলো তো সবই পড়া মোটামুটি রিভিশনের জন্য আর কি। আচ্ছা, বাংলা রাইটার 1 থেকে 7 একইভাবে এখানে যা আছে তাই পড়বো। তারপরে হচ্ছে প্রিভিয়াস কোশ্চেন যেগুলো bjs আসছিল সেগুলো পড়বো, এবং পড়বো হচ্ছে 9-10-এর গ্রামার বই। 9-10-এর গ্রামার বই অনেকেই আমাকে কমেন্টে লিখেছেন যে একদিন রিভিশনের জন্য ভালো, 3 থেকে 4 দিন এনাফ। তো আমি ওটা কি করেছি, যেহেতু রিটেনের জন্য ওইখানে শর্ট শর্ট কোশ্চেন মার্ক করা আছে, তো সেগুলোও তো একবার পড়া লাগে তাই না, এই জন্য আমি 9-10-এর গ্রামারটা এই 7 দিনের ভিতরে ভাগ করেছি। ওটা এখন আমি পেজ ওয়াইজ ভাগ করিনি, যেহেতু আসলে সবই পড়া লাগে, তারপরে হচ্ছে ভাগ করব দেখি। তারপরে এখানে সায়েন্সের জন্য যেটা রেখেছি, সায়েন্স আওয়ার বইটা থেকে আলো, শব্দ, চৌম্বক তত্ত্ব, এই 3টা টপিক আমি রেখেছি। এখানেই এই যে সায়েন্স আওয়ার বইটা আমার সামনে, এই সায়েন্স আওয়ার বইটা থেকেই পড়বো আর কি ওই 3টা। আচ্ছা, যদি প্রিভিয়াস আমি ধরতাম, কিন্তু প্রিভিয়াস শেষ হয়েছে গতকাল, এই জন্য আমি আর প্রিভিয়াস আমি এর ভিতরে আর ধরি নাই। ওই 3টা টপিকই মানে খুব নির্দিষ্টভাবেই পড়তে চাই। আচ্ছা, তাহলে 7 দিনে আমি মাত্র সায়েন্সের ওই 3টা টপিকই পড়বো। ওকে, আর জিকে যেটা, সেটা হচ্ছে আমি অনলাইনে জিকের জন্য ভিডিও দেখি, 2-3টা ইউটিউব চ্যানেল আছে, তারপরে ফেসবুকেও দেয় যাদের ইউটিউব চ্যানেল, তো ওইখান থেকে আমি ক্লাস করতেছি টুকটাক। আপাতত 7 দিন আমি নিরবিচ্ছিন্নভাবে ওই ক্লাসগুলাই দেখব, মানে 7 দিনের জন্য জিকে আমার ওইটাই থাকবে, আর কিছু থাকবে না। এই ছিল আমার 7 ডে চ্যালেঞ্জ, যেটা কিনা 70 ঘন্টার।
মতান্তরে 7 দিন। তো 7 দিনের জন্য আমার মাদার, শর্টভাবে যদি আমি বলি তাহলে মাদার লয়ের ভিতরে থাকছে আমার এই যে অল্প একটু 2 3টা 4টা, তারপরে স্পেশাল ল থাকছে সবগুলাই। প্রপার্টির থেকে আমি একটা অংশ এখানে রেখেছি, ফ্যামিলি তো বাদই গেল, ফ্যামিলিও হবে না ওর ভিতরে। আর জেনারেলের এই টুকটাক যা ধরলাম, মোটামুটি 70 ঘন্টা টাইম আর 7 ডে, এই তো। তো এর ভিতরে এটাই রেখেছি। এই যে আমি আসলে ছোট টেকনিক বড় টেকনিক সব কিছুই অ্যাপ্লাই করে দেখতে চাই। যদি প্রিপারেশনটা আরেকটু মজবুত করা যায়, যদি পড়াশোনার দিকটা আরেকটুখানি আগায় নেওয়া যায়, এটাই হচ্ছে মূল প্রচেষ্টা, এটার বাইরে আর কিছুই না। আমার কাছে মনে হচ্ছে যে এভাবে চললে মোটামুটি খারাপ হবে না। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আগামী 70 ঘন্টায় আপনি কি পড়বেন সেটার একটা রোড ম্যাপ আছে, যাতে আপনার চলাচলটা একটু ইজি হয়। এটাই আর কি আমার ইচ্ছা ছিল, তো সেটাই করলাম। আগেও এক সময় করেছি এভাবে, তো সেটাতেই ফিরে যাওয়া। এই যে হচ্ছে আমার 7 দিনের রোড ম্যাপ। আপনাদের কেমন লাগলো আপনারা জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, চাইলে শেয়ার করতে পারেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much for watching my video.